প্রচারের কেন্দ্র রাজ্য ও পুর নিগমের কাজগুলি তুলে ধরা হচ্ছে। ভোটাররা সরকারি কাজকর্মে খুশি, তাদের তরফে ব্যাপক সাড়া মিলছে। মঙ্গলবার বাড়ি বাড়ি প্রচারে বেরিয়ে এমনই অভিমত ব্যক্ত করেন রামনগর বিধানসভা কেন্দ্রের উপনির্বাচনে ভারতীয় জনতা পার্টির প্রার্থী দীপক মজুমদার। প্রতিদিন সকালে ঘুম থেকে উঠেই রামনগর বিধানসভা কেন্দ্রে বিভিন্ন এলাকায় যাচ্ছেন, এলাকায় আরও উন্নয়নের সাথে ভোট চাইছেন। মঙ্গলবার দিন মেহের কালীবাড়ি এলাকায় দলীয় কর্মী সমর্থকদের নিয়ে বাড়ি বাড়ি ভোট প্রচারে যান আগরতলা পৌর নিগমের মেয়র তথা রামনগর বিধানসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী দীপক মজুমদার। বাড়ি বাড়ি ভোটারদের কাছে গিয়ে উন্নয়নের নিরিখে ভোট দেওয়ার প্রার্থনা করেন। ভোটারদের তরফে ব্যাপক সাড়া মিলছে বলেও প্রতিক্রিয়া জানান দীপক বাবু।
তো আমরা প্রচার যখন শুরু করেছি, বাড়ি বাড়ি যাওয়া ডোর টু ডোর প্রচারে প্রত্যেকটি বাড়িতে ব্যাপক সাড়া পাচ্ছি, মানুষ খুব খুশি এবং আমাদের রাজ্য সরকার এবং কেন্দ্রীয় সরকার পৌর নিগমের কাজে মানুষ খুব সন্তুষ্ট। প্রতিটি বাড়িতেই মানুষ উৎসাহ উদ্দীপনার মধ্যে আমাদের আশীর্বাদ করছেন। এবং আমাদের মেন হচ্ছে আমরা উন্নয়নকে সামনে রেখে ভোট চাইছি। আমাদের কেন্দ্রীয় সরকার, রাজ্য সরকার, পৌর নিগম বা বিভিন্ন দপ্তর যে কাজগুলি এই রাজ্যের মানুষের জন্য করেছে, বিধানসভার জন্য মানুষের জন্য করা হয়েছে, সেগুলি তুলে ধরার চেষ্টা করছি। মানুষ খুব খুশি এবং আমার।
Bureau report, Sbharat Live twenty four hours.